মেহেদি দিতে পারি না জন্য ভাইরাল টেকনিক ফলো করলাম। কালারটা জাস্ট ও মাই গড, এত সুন্দর এসেছিল। আমি এটা কল্পনাও করিনি যে এত সুন্দর কালার আসবে এই টেকনিকটা ফলো করে। আর এই টেকনিকটা যারা ফলো করবে তারা মেহেদি দেওয়া লাগবে না, না দিয়ে জাস্ট শুধুমাত্র মেহেদি পাতা থাকলে আপনি এই টেকনিকটা ফলো করে এত সুন্দর একটা মেহেদি ডিজাইন দিতে পারবেন। আপনি যদি চান অন্য যে কোনোভাবে এই ডিজাইনটা করতে পারেন, কিন্তু আমি যে ডিজাইনটা দিয়েছি এটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। যাই হোক, প্রথমে এখানে আমি মেহেদি নিয়েছি, মেহেদি পাতাগুলো এখানে আমি রেখে দিলাম। আর এটার যেটা ইম্পর্টেন্ট লাগবে এটা হয়েছে যে এই মলমটা, এটা হচ্ছে মাথা ব্যথা যে মলমটা থাকে না, লিকুইড মলম, সেই মলমটাই লাগবে। এই মলমটা জাস্ট এই মেহেদি পাতার এই মলম, এই দুইটা জিনিসই লাগবে। এই দুইটা জিনিস কিন্তু বাসায় প্রায় সবসময় থাকে আমাদের বাসায় সচরাচর। তো এই দুটা জিনিস দিয়ে আপনি আজকের এই মেহেদি পাতার কালারটা নিয়ে আসতে পারবেন, শুধুমাত্র মেহেদি পাতা দিয়েই ডিজাইন করতে পারবেন। এই যে আমি প্রথমেই কিন্তু মলমটা পুরো হাতেই লাগিয়ে দিয়েছি, লিকুইড মলমটা। তারপর আমি মেহেদি যেরকম আপনি এখন যেই ডিজাইনটাই করতে চাচ্ছেন না কেন সেই ডিজাইনটা করে নেবেন, সেটা আপনার ডিজাইনের উপর ভিত্তি করে আপনি যে ডিজাইনটা করবেন সেটার উপরে এইভাবে করে আপনি মেহেদি পাতাগুলো দিয়ে দিবেন, তাই হবে, আর কোনো কিছুর প্রয়োজন হবে না। আর যদি মানে খুলে খুলে আসতে দেখতে চান তখন কিন্তু আবারও একটু লিকুইড মলমটা দিয়ে দিবেন, তাহলে ভালোভাবে লিকুইড মলমটা দিলে মেহেদি পাতাগুলো সুন্দরভাবে একদম সেট হয়ে যায়। আর এই টেকনিকটা ফলো করলে যে এত সুন্দর কালার আসবে আমি সত্যিই ভাবিনি, আমি এটা কখনোই ভাবিনি যে এত কালার সুন্দর আসবে। আমি ভাবলাম মানে দিলাম, মনে করলাম যে হালকা হয়তো বা কালার আসবে, কিন্তু এইটা মানে 15 ঘন্টা পর আমি যে ভিডিওটা আপনাকে দেখিয়েছিলাম প্রথমে, 15 ঘন্টা পরেই এত সুন্দর কালারটা চলে এসেছিল। যাই হোক, আমি কিন্তু এখানে পাতাগুলো সেট করে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি উপরে আবারও মলম দিয়ে দিয়েছি, এটা অবশ্যই দিতে হবে, তাহলেই কালারটা চলে আসবে। এই যে দেখুন, আমি যখন চাপ দিচ্ছি তখনই কিন্তু কালারটা বের হয়ে আসছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, আমি কিন্তু উপরে দিচ্ছি যখন তখনই কালারটা বের হচ্ছে মেহেদি পাতা থেকে। তো এটা অবশ্যই দিতে হবে, স্কিপ করা যাবে না। উপরে অবশ্যই পাতাগুলো দিয়ে দিবেন আর ভালোভাবে সেট করে নেবেন, তাহলেই হবে। প্রথমে 4-5 মিনিট এভাবে সেট থাকলে আর একটু নড়বে না, একটু সেট করে দিবেন, তাই হবে। তো আমি কিন্তু আঙ্গুলের মধ্যেও ঠিক একটা করে পাতা দিয়ে দিয়েছি, আসলে নিজে মন গড়াভাবে ডিজাইন দিয়েছি আর কি। এই যে আমার ফাইনাল লুক, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? দেখুন কালার কিন্তু এখনই হয়ে যাচ্ছে, আমি নিচে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে দেখুন কালারটা কি সুন্দর লাগছে, তাই না? তো আমি সেকেন্ড স্টেপ ভাবে কিভাবে কত মিনিট পর দেখিয়েছি সেটাও দেখাচ্ছি। এই যে এটা কিন্তু আধা ঘন্টা পরেই এত গর্জিয়াস একটা কালার চলে আসছে, জাস্ট আধা ঘন্টার ভিতরেই। এই কালারটা কিন্তু আধা ঘন্টার ভিতরেই এসেছে। তারপর যখন দেখাচ্ছে এটা ঠিক 45 মিনিট পর, এখন কিন্তু আমি উঠিয়ে নিব। দেখুন পাতাগুলো একদমই শুকিয়ে গিয়েছে। 45 মিনিট পর কালারটাও খুব সুন্দর চলে আসবে আর পাতাগুলো শুকিয়ে যাবে। এই যে 45 মিনিট পর আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন কালারটা জাস্ট ও মাই গড, এত বেশি গর্জিয়াস লাগছিল, মানে অর্গানিক যে মেহেদি আছে না, ঠিক সেরকম একটা কালার আসছিল, যেটা কিনা কাবেরি মেহেদি দিলেও আসে না। আপনি যে কোনো কালার দেন না কেন কোনোটাই আসবে না, কিন্তু শুধুমাত্র এই মেহেদি পাতা দিয়ে এত সুন্দর কালারটা চলে এসেছে।
তো আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে। যারা মেহেদি দিতে জানেন না, মেহেদি ডিজাইন জানেন না, তারা এই ডিজাইনটা অবশ্যই ফলো করবেন আর শেয়ার করতে ভুলবেন না সবাই শেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।